আগের ব্লগে তোমরা দেখতেই পেলে যে গাড়িটা নিয়ে এসেছি, বাট এখনো অবধি মা দেখতে পায়, মানে মা যেতে পারেনি নিচে, এখন অনেকেই যেতে পারেনি। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে আবার একটু গাড়ি নিয়ে বেরোবো, মানে চালাতে হবে তো বস, নয়তো চালাতে পারবো না ভালো করে। তো খাওয়া দাওয়া করার পরে মাকে নিয়ে যাবো, আর বাকি যে যে আছে সবাই দেখতে যাবে, ঠিক আছে? তোমার দেখতে ইচ্ছা করছে না?
আমি এখনো দেখতে পারিনি, পাচ্ছি না যাওয়ার, কি করবো, খেতে দিচ্ছি।
তুমি তো গেলে না তো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
একজন উঠে গেল চাকরি না গেলাম।
কে বাবা? বাবা চাটনি রাখে না, পরে পরে আমার খাওয়া হয়ে যাক, একবারে যাবো।
যাও, আমি এবার খেতে দিচ্ছি, তুমি যাও গিয়ে দেখে আসো।
সো প্রথমে প্লেটে পড়ে গেছে হচ্ছে গিয়ে fish fry, fish butter fry. তো এটা কালকে অর্ডার দিয়েছিলাম, এটা মা জানতো না, ঠিক আছে? মাকে কালকে থেকে বলেছিলাম যে একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে। মা কাল থেকে বলছে ঘুমাতে পারেনি, কিসের সারপ্রাইজ? মা অনেক কিছু ভেবে ফেলেছিল, তারপর লাস্টে মনে হয় দেখলো ও ফিশ ফ্রাই, এইটা সারপ্রাইজ, তাই না মা? ফিশ ফ্রাইটা দেখে তুমি কি ভাবলো এইটা সারপ্রাইজ? মা মনে হয় ভাবছিল, মা ভেবেছিল চার চাকার সাথে একটা দু চাকাও বোধহয় নিয়ে আসছি।
অনকে গার্ডার দে তো তিনটে। এটা কি উচিত করলো? বার্থডে গালের আগে দেখো কেউ চিন্তাই করলো না, খাসি আছে বলে সব একদম লাফালাফি করে খেতে বসে পড়লো।
বেরোবো বলে, বেরোবো বলে।
কি হলো এটা? এটা কি উচিত হলো? ও মানে আমি এখন খাবো একা একা? হ্যাঁ, এটা কোনো মানে হলো?
আমি শিখি, তোমাকে তো চালিয়ে চলতি চলবে।
খাসি রান্না বান্না একদম ঠিকঠাক হয়েছে, পারফেক্ট, সবাই বলেছে, একদম প্রশংসা করেছে। হ্যাঁ সব ভালো হয়েছে। হ্যাঁ একদম।
আরে বেশি করে দাও, বেশি করে দাও তো, দাও বেশি করে। না দিদনকে দিও না, দিও না, দিও না, দিদনকে না।
কেন দিদাকে খেলে কি হয়েছে একদিন?
হ্যাঁ হ্যাঁ, তা শাশুড়ি মা বয়স আর দিদনের বয়স, তাহলে দিদনের এখন খাওয়া একটু বারণ আছে, তাই না দিদন বলো?
মা
শাশুড়ি মা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ও সুগারের দলেদের আলাদা করে দেওয়া হয়েছে, দেখো দুটো সিট ফাঁকা, কিন্তু কেউ বসেনি।
হ্যাঁ দুটো সিট ফাঁকা, সুগারের লোক মানুষদের আলাদা।
হ্যাঁ, কারোর পাশে যদি অন্য কারোর খাওয়া দেখে মনে হয়। হ্যাঁ,
সব খুলে ঠুলে নিয়েছে দেখে টেকে, তারপর বলছে ও আবার ওকে ডেকে নিয়ে এসছে, বলছে কি করতে হবে, হাতে দিতে হবে।
আরে তুমি দাও,
হাত দিয়ে কি হবে?
হাত ধুয়ে কি হবে? হাত ধুয়ে কি হবে? কত দাম দিলাম এটা তোমায়।
মুখে পান বটে বটে আছে।
পান খাচ্ছে। বাহ খুব সুন্দর হয়েছে। কালার কি চুজ করেছো তুমি?
ওই দাদার আমি গেছিলাম,
ও বাবা, তাহলে মনে হচ্ছে গার্লফ্রেন্ড হয়ে গেছে।
ও ওই
ও আরেকটা আছে,
ও বাবা, মা সাজাচ্ছে আর প্রক্সি দিচ্ছে ও।
বলেছিলে
হ্যাঁ হ্যাঁ মা,
সরে যাও, সরে যাও, সরে যাও, আমি দিচ্ছি, সব আমি দিচ্ছি।
ওই দেখো, এটা আসলে কেন বলো তো, আমি শোনাই তো যে আমি সাজিয়ে গেলাম, আমাকে আর তুমি কোনোদিনও সাজিয়ে টাজিয়ে দিলে না।
আরে চাটনি বাটিটা হারিয়ে গেল, যা
যা এই দেখ, নিজে হাতে সাজিয়ে দিচ্ছ, এটাই তো আমার কাছে অনেক বড় পাওনা। ঠিকই আছে, আমি ঠিক করে দিয়েছি।
চাটনি। এবারে তোমার কি বাকি আছে আর? হ্যাঁ রসগোল্লা বাকি আছে, তারপর পাঁপড় বাকি আছে, তারপর ব্যাস এই বাকি আছে, আর কিছু নেই।
হ্যাঁ পাঁপড়। হ্যাঁ কে তোমার কতক্ষণে যেতে পারলে বাঁচে।
আর এক
পাঁপড় নিয়ে আসো, আজকে আমি কিচ্ছু করবো না, আমাকে দেওয়ার বেলা আমি কিচ্ছু করবো না।
পাঁপড়টা কোথায় রেখেছিলাম গো?
এই কি অবস্থা জীবনে, যা এত এ স্যালাডে খুঁজতে এসেছে পাপড় আমার খোঁজনদার এইটার তলায়।
আরে বাবা, আমি এইখানটা রেখেছিলাম, আর ওটাকে সরিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, খুব রান্না করো বুঝেছো তো, তোমার নাতি একদম রান্না এক্সপার্ট।
ও রান্না করে কোনোদিন?
হ্যাঁ
যাই হোক যাই হোক,
বেরিয়ে গেল আসল কথা, আজও বেশিয়ে গেল।
পরিবেশন তো করছে, এইটাই কত।
হ্যাঁ সবাই একদম মানে জামাইয়ের সাপোর্টই করে যাও।
আমাকে অনেকদিন ধরে বলছিল যে আমাকে একটু সাজিয়ে গুছিয়ে দাও না, তোমাকে আমি সাজিয়ে গুছিয়ে দিই, সাজিয়ে গুছিয়ে দিই। তো এই যে আমি সব সাজিয়ে গুছিয়ে দিলাম, ঠিক আছে, এত সুন্দর, ঠিক আছে।
তুমি একা না, বিশ্বাস করো মাও আছে। বলো নিজের ক্রেডিটটা নিও না।
আরে মাকে তো আমি অ্যাসিস্ট্যান্ট রেখেছিলাম,
হ্যাঁ
না, বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ, না মাও বসবে, একসাথে দুজনে খেয়ে নেবো।
হ্যাঁ মাও বসবে, ওই যে ওদিকে মাও যাচ্ছে খেতে,
হ্যাঁ হ্যাঁ হুম হুম। কিন্তু আমি এত কিছু খাবো না সাজানোর জন্য, ঠিক আছে? তোমরা ভেবো না যে আমি যে ওই দেখা।
কি খাবে ভিডিও করবে। যাই হোক, আমি এখন একটুখানি গাড়ি চালাতে যাবো।
হ্যাঁ যাও।
টাটা।
চালিয়ে টালিয়ে ফিরলেন, এখন 6:30 বাজে। বাবা, এই কোথায় কোথায় গেছিলে তোমরা? আবার রেডি হতে হবে।
তোমার কেক নাও।
চলো না ভাই, নিয়েই চলো। উফ, সাজাবে তুমি, খেতে দিয়েছো তুমি, এবার সাজাবেও তুমি। শুভ আমাকে বলেছিল তোমার চিন্তা নেই, আমি আছি, তোমার ভাইয়েরা আছে, বেলুন সাজিয়ে পুরো ফাটিয়ে দেবে একদম। কি হলো বাবা, এ কি এ কি?
গাড়ি চালিয়ে হাঁপিয়ে গেছি ভাই, হালকা হয়ে গেছে, আর
আমার ভাইয়েরা যা এক একটা, মানে কি বলবো। আর আমার দেওরের তো কোনো তুলনাই নেই, মুখ লুকিয়ে বসে আছে।
এসবে আমাদের বাড়ির ছেলেরা এসবে সাজানো গোছানোতে
নিজের জন্মদিন
না না না,
তুমি বেস্ট।
নিজের জন্মদিন নিজে পালন করুন, একা একা কেক কাটো, একা একা হ্যাপি বার্থডে বলো।
হ্যাঁ ও যাই হোক, বাবা এই যে বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে, বেলুনগুলো এখন রাখা আছে, এগুলো সাজানো হবে। আগে সবাইকে চা ফা করে দিয়ে নিলাম, এখন বেলুন টেলুন সাজিয়ে তারপর আমি নিজে একটু রেডি হব। আর দিচ্ছে না শরীরে, বাট তবুও যেহেতু বার্থডে তাই একটুখানি এনার্জিটা বজায় রাখতেই হবে।
এতক্ষণ ধরে গাইজ এগুলো সাজালাম, তোমরা বলো কেমন হয়েছে, যেটুকুই পেরেছি করেছি, ঠিক আছে। কেমন হয়েছে বলো? কি হলো? অনেক বকাঝকা করছিল আমাকে, তারপরে আমি সাজিয়ে দিলাম, বললাম যে থাক।
চুপ করো, অনেক হয়েছে। এই যে লাগিয়েছি গাইস, এত বৃষ্টি হয়ে গেল এতক্ষণ, এই দেখো জলে ধুয়ে গেল বেলুন, ঠিক আছে?
কি হয়েছে? ও এই পুরো কারেন্ট ফারেন্ট চলে গেছে, এই জন্য।
সেই এত বকা ঝকা করেও সেই নিজেকেই সাজাতে হলো, কিন্তু আমাকে হেল্প করেছে বাবা, হেল্প করেছে সাথে, ঠিক আছে? ব্যাস এইটুকুনি, এইটুকুনি বাবা হেল্প করেছে।
আরে একটু করতে হয়, নিজের জন্মদিনে করতে হয়।
থাক থাক, হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে, বিশাল খাটাখাটনি করেছো।
সকাল থেকে কত খাটাখাটনি করলাম বলো তো আমি। হ্যাঁ
নিজের বডিটা একটু দেখাও।
গরম লেগে গেছে গাড়ি চালিয়ে।
কারণ এসি চালাইনি, নিজের গাড়ি তো এসি চালাতে কেন বুকে লাগছিল।
এই জন্যই ঘরে এসি আনছে না এখনো।
প্র্যাকটিসের সময় এসি চালিয়ে কি হবে, আমরা ছেলে মানুষ, এসি না দিয়েও পারি।
ঠিক। কারেন্ট চলে গেছে, লাইট জ্বলছে না।
চলে আসবে।
জাতীয় ড্রেস হয়ে গেছে লুঙ্গি। আর নিচে দেখো লালু, আর একটা নতুন সংযোজন হয়েছে, ওর নাম আমি এখনো দিতে পারিনি, হালু। আচ্ছা লালু, বুলু, হালু। আচ্ছা ওরা আবার ছাদে যাচ্ছে। কি অবস্থা দেখো, জুতোকে বালিশ বানিয়ে শুয়ে আছে বেচারারা, বাইরে বৃষ্টি হচ্ছে তো। ও বাবা হালু ঘুমাও, ঘুমিয়ে পড়ো।
এখন 8:45 বাজে, কিন্তু কারেন্টটাই এলো না, ঠিক আছে। তো এই আলোতেই আমাদের কাটিং করতে হবে তোমাদেরকে একটুখানি।
আজকে পুরো টায়ার্ড,
তোমাদের হ্যাঁ প্রচণ্ড টায়ার্ড, সত্যি প্রচুর টায়ার্ড। সকালবেলা বেরিয়েছিলাম, তারপরে তো দেখেছোই কী কী করেছি আগের ব্লগে সেগুলো।
তাও সাজতে হয়েছে।
তো
তারপরে কারেন্ট অফ, এই আলোতেই তোমাদের।
তারপর আমি আবার এসে খেয়ে দিয়েই আবার প্রায় 2 ঘন্টা মতো গাড়ি চালিয়েছি।
বাই the way আজকে হাতে করে আমার বর ফার্স্ট টাইম আমার জন্য কেকটা এনেছে, ঠিক আছে।
আজকে ছাড় আছে, জন্মদিন, তাই কিছু বলছি না, জন্মদিন।
না না এক গালে মারবো না, এই না দু গালে মারলে আবার বিয়ে হয়ে যায়।
তো ওদিকে দিদন অনেকক্ষণ ধরে মানে বাড়ি থেকে বেরোতে পারছিল না বৃষ্টির জন্য, তো ওদিকে দিদন এসছে, এই যে দিদন বসে আছে।
এই জয়েন্ট থেকে ঢালা জল পড়ে।
কি গো, কি হয়েছে? দিদন সেজে গুজে চলে এসছে, মা সাজাগোজা হয়ে গেছে, সবাই রেডি, কিন্তু কারেন্টটাই আসছে না, কারেন্টটাই আজকে ধোকা দিয়ে দিল। লাইটও ওই ঘরে লাইটটাও পুরো মানে আমার কোনো সাদা লাইট নেই।
Call me all night long. Try to give you hints and a hard to see.
Guys দেখো কি করছে, দুজনে মিলে টানাটানি করছে, চুমু দেবে বলে। এটা কি হচ্ছে, এটা কি পোজ? হ্যাঁ এই দিদন লেগে গেছে, দিদন লেগে গেছে, কাঁচকলা, এই তোমরা পারো না। হ্যাঁ হ্যাঁ দিদন তুমি গিয়ে,
এখনই কামড়ে দেবে,
হ্যাঁ হ্যাঁ তুমি গিয়ে দাও তো, চুপ করে দিয়ে দাও তো।
কামড়ে দেবে।
মারপিট লেগে গেছে, কে আগে চুমু খাবে? দেখো এবার ও চুমু খেয়ে দেখাচ্ছে, আরে ভিডিও করছি, এই যে কিভাবে চুমু খাবে। আরে এখানে দুজনে মারপিট হচ্ছিল তো, বুঝলাম না তুমি ব্যাপারটা।
আমার মা চুমু খাচ্ছে।
আমরা দিদনের চুমু খাওয়ার খেতে ইচ্ছা হয়েছে, দিদন এটাই বলতে চাইছে।
হ্যাঁ দিদনই চুমু খাবে, এই জন্য বলছে আমি একটা দেখিয়ে দেবো।
আমরা তো সেরকম পারি না।
তোমরা পাও না মানে? তোমরা চুমু খেতে পাও না? তোমরা চুমু খেতে পাও না?
এখনকার ছেলে মেয়েরা মুখ চোখা করতে পারে, মুখ চোখা করতে পারে।
এবার মা শিখে গেছে,
এই যে দেখি একবার ভিডিওতে দেখি একবার, পাচ্ছে না, এই যাচ্ছে, এই গেছে গেছে গেছে।
বাহ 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 বাহ।
কারেন্ট চলে এসছে গাইস। ও এবার বলছি সবাই, এবার বলছে যে আবার ইস্যু হবে, আমি পাগল হয়ে যাবো এবার আমি।
Happy birthday.
হ্যাঁ, আমি একটু আয়নাটা দেখে
পাখাটা একটু জোরে দিয়ে দে।
ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা না না ফটো তোলো এবার।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल।
এবার দিদন চুমু খাওয়া দেখাবে, দেখাও দেখাও দেখাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। না না তুমি কেন, দিদন।
দিদন, ও দিদন, যেরকম করে দাদুনকে চুমু খেতে সেরকম করে।
ও না, আমি ভাবলাম পাউট করে সবাই
হবে হবে হবে।
আমরা তো চুমো খাওয়াটাই ছিল না
কি ছিল তাহলে?
তাহলে কি ছিল
কি ছিল তাহলে?
আগে ঘুষি ঘাসা ছিল, ঘুষি ঘাসা মারপিট ছিল।
বলে? লজ্জায় দিনের বেলায় কথা বলেনি, রাতের বেলায় বলেছে।
ডাল মে কুছ কালা হ্যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন এখন তোমার দাদুর নেই, এখন এখন ওকেই ওকেই ভেবে খাও
রান্না করতে এরকম ডাকতো।
দেখো বেশি রোমান্টিক হয়ে যেও না।
খাও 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 খাও।
খাও
এ কি গন্ধ শুকতে
কি হলো, গন্ধ শুকছো কেন? চুমু খাও। এই যে এই জায়গা তোমরা শেখো, এই যে তোমরা শেখো, এই যে কোথায় গেল মা, কোথায় মা, শেখো এগুলো।
দেখো শেখো শেখো।
কানের সামনে আসলো 3 ঘন্টা পর।
না না ঠিক আছে,
দিদন আমার খেয়েছি রে।
না না খুদ ধরে।
হ্যাঁ খুব ধরো। সব থেকে বাজে কে চুমু খায় বলো তো?
শাশুড়ি মা।
এই যে
না
সব থেকে বাজে চুমু খায়। আর দিদান হচ্ছে কে চুমু স্পেশালিস্ট,
টানাটানি করছি তো, টানাটানি করলে হয়।
চুম্মা দে আজকে।
চুমু ভট্টাচার্য,
চুমু ভট্টাচার্য।
আরে আমার দিদন তো দেখি চুলটা নিয়ে টানাটানি করছে।
মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টা এই 10 জন 12 জনে মিলে ফটো তুললাম, ঠিক আছে। তো যাই হোক, এবার এতক্ষণে কেক ফেক কাটবো, ঠিক আছে। নাও জ্বালাও, এবার জ্বালাও।
তোমার ধরাচ্ছে কিরম করে, এরকম
ওরে বাবা ওরে বাবা,
ওরকম করে ধরে।
করে ধরায়।
আরে আমি জানি এই ফ্যান চলছে তো,
ঠিক আছে, হালকা ফ্যান আছে, নাও, নইলে ফ্যানটা
ফ্যানে হবে
বন্ধ করো,
অফ করে দাও,
না।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
জ্বালাও। আমি এই জন্যই এটা আনি না।
কি এনেছে সেটা কে দেখে এনেছে?
আরে আমি কি করে দেখবো, আমি কি করে দেখবো?
এই যে এই যে পুড়ে গেছে মনে হয়।
এ বাবা,
না হ্যাঁ গেছে।
ও ঠিক আছে, কিছু হবে না, চলো।
এত সুন্দর জামাটা তোমার নষ্ট হয়ে গেল।
কে পুরালো?
এই যে
নর্মাল মোম আনি এই জন্য।
ওই স্লাইড বোঝা যাচ্ছে না।
এই যে
গাইস এত হাসি মজার পর একটা অঘটন ঘটে গেল। এত সুন্দর
কিছু হয়নি ওটা।
না না কিছু হয়নি, ও সব ঠিক আছে, ও সব ঠিক আছে।
জামাটা কিছু হয়নি, শিওর তো? ঠিক আছে চলো এবার
ও তাই একটা গেলে বড় একটা কিনে দেবে।
বলো happy birthday,
তাহলে আর চলো, happy birthday to you.
Happy birthday to me.
happy birthday Tumpa.
Happy birthday to you.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আজ মন খুঁজে পেল মনের খুশি।
বাদ বাকি থাকবে ওইটুখানি আমার আর সোহমের।
এই লাভগুলো কেউ নিচ্ছে না, কেউ নিচ্ছে না। এই নিয়েছে এতক্ষণ।
আরে এগুলো ফন্ডেন্ট বলে।
এটা কি ক্যামেরা অন করার জন্য নিলি?
হ্যাঁ নিলাম।
এতক্ষণ ধরে কেউ নিচ্ছে না।
ডার্ক চকলেট ভালোবাসো? ডার্ক চকলেট ভালোবাসো?
দাও। ও তো জিভটা ছুলবুল ছুলবুল করছিল এতক্ষণ ধরে, কেউ খাওয়াচ্ছে না।
মন ফিরে পেল সুখের হাসি।
নাও, এবার পায়েস চলবে, আর কত কিছু চলবে। খাও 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 বাবা, খাও খাও। দিদনের শান্তি হলো। ও আবার ওটাও একটা জিনিস আমাদের নেই জানো তো, এই শোনো না, আমাদের আশীর্বাদ করা নেই, আশীর্বাদ করা থাকলে পয়সা পেতাম। ওটার বাইরে,
পয়সা কত টাকা পেতো না।
হ্যাঁ ওটার বাইরে আবার আশীর্বাদের সময় পেতো।
খালি পায়েসটা দাও, এটা দিকে দাও, হ্যাঁ, এত খেতে পারছি না।
আজ মন খুঁজে পেল মনের খুশি।
আমাকে একটুখানি কেক নিজে কেটে দিল, ঠিক আছে, আর এখন বলছে যে
কারণ পেট ভরে গেছে।
একসাথে না।
নাও নাও,
কেমন অত্যাচার করে।
আহ শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো।
দে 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 দে,
রেখে দিচ্ছি আমি। কেন বলো তো, নইলে রাত্রিবেলা গন্ধটা আমাকেই শুকতে হবে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এই যে হাতে সব নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, কখন দেবে, আর এই রেডি হয়ে আছে কখন নেবে, ঠিক আছে। অনেক পয়সা খরচা করে ফেলেছে গাইজ আজকে, ঠিক আছে। জীবনে জীবনে এত প্রথম মনে এত পয়সা খরচা করলে তুমি।
একদম
লিপস্টিক লেগে গেছে গালে। শাশুড়ি
শাশুড়ি কার লিপস্টিক বেশি লেগেছে দেখি, দেখি এদিকে নেই। হ্যাঁ ও শাশুড়ি মা বেশি লিপস্টিক মেখেছে, তাহলে শাশুড়ি মার লিপস্টিক বেশি। ও তোমার টোটাল লিপস্টিক নেই, মানে ভালোবাসো নাকি?
লিপস্টিক খেয়ে ফেলে।
না লিপস্টিক এমনি উঠে যায়।
দিদন কি লিপস্টিক মাখনি? ও দিদন লিপস্টিক মাখে না।
ঠিক আছে তোমাকে এই কাল লাইটার পেয়েছি।
যাক যাক যাক, তাড়াতাড়ি করো, আমার দোকানে যেতে হবে, ফটাফট করো। নাও নাও, কাজটা সেরে দাও তো, শুভ কাজটা। এই যে শুভ কাজটা, সবাই রেডি হয়ে আছে শুভ কাজটা।
রেডি হয়ে
Number 2,
number 2,
number 3 আমাকে দাও।
ও তোরটা দে।
ভাই আজকে ভাইয়ের থেকে আজ জোর জবরদস্তি নিয়েছে,
আমার অনলাইনে হয়েছে,
আগে গিয়ে ফেসে গেছে। এই নাম্বার 3, নাম্বার 3, ওটা হাতে দে, টাকা দিচ্ছিস কি হয়েছে?
কি ব্যাপার?
নাম্বার 4, নাম্বার 4,
এটা কি আছে? এটা পরে দেখা হবে। হ্যাঁ
নাম্বার 5 কোথায় গেল? মা দাঁড়িয়ে ছিল। ও মা গিফট নেই নাকি গো? পালিয়ে গেলে কেন? মার কাছে মনে হয় গিফট নেই এবছর। ও আছে, 5 6 সব আসছে। এই নাম্বার 5 যাচ্ছে। নাম্বার 5, হ্যাঁ ওটা জুতো আজকে বাইরে থেকে গুছিয়েছে, দেখলি না? তুই তো দেখলি।
নাম্বার 5।
আচ্ছা নাম্বার 5, নাম্বার 6 এ আছে মা।
पैसा ही पैसा।
ও নাম্বার 6।
আর কেউ আছেন?
ও নাম্বার 7 গল্প করছে। নাম্বার 7 আগে দিয়ে দিয়েছে তো।
হ্যাঁ
না নাম্বার 7 কে বলেছি তো, এই নাম্বার 7
ফোনে কথা বলছে নাম্বার 7।
7 নেই।
প্রক্সি মেরে দে গুড্ডু, তুই প্রক্সি মেরে দে।
ওই নাম্বার 7 এর গিফটটা ওই ওখানে আছে।
এই যে ওই যে প্রক্সি মেরে দে তুই। এই এটা হচ্ছে নাম্বার 7, মানে শুভর দেওয়া গিফট এটা।
আমি দুবার করে দিলাম গিফট।
হ্যাঁ নাম্বার 8 তুমি দাও।
আমি?
হ্যাঁ ওই যে দিলে যে আজকে, কি ভুলে গেছো নাকি?
চলো ওই যে ওখানে রাখা আছে গাড়িটা, চলো। কি দিলাম? ওইটা দেবো না টাকা আমি। গাইস গাইস পুরো আমাকে দেখেছো কায়দা করছে কিরকম?
তুমি বলেছো তুমি দিবে।
আমার থেকেই নেবে?
হ্যাঁ ওই যে ব্যাগে করে রেখে দিয়েছি,
আবার গুছিয়ে রেখে দিয়েছে। গাইস দিতে তো হবেই, তাই না? অনেক গিফট পেয়ে গেল আজকে, মানে তোমার এই বছরটা মনে হয় সেই লেভেলের বার্থডে
নাম্বার 8।
আর নাম্বার 9টা
গেল।
বাজার গরম, বাজার গরম।
নাম্বার ও আছে তো, এগুলো তো ভুলেই গেছি।
ও আরো দুটো,
না এইটা 8, এইটা 9,
কে দিয়েছে বলে দে।
এটা মাসি দিয়েছে।
এটা দিয়েছে মাসি দিয়েছে,
এটা 9।
সব দেখানো হবে, এখন বলা যাবে না, এখন বলা যাবে না। গিফট আনবক্সিং আমি পরে দেখাবো।
আর এটা 10।
নাম্বার 10, নাম্বার 11 বাইরে আছে, এটা সকালবেলা এনেছি। নাম্বার 12 আবার রাত্রিবেলা বাবা এসে দেবে।
ও বাবা দেবে নাকি আমার?
তাহলে
হ্যাঁ
বাবা এলাম, তুমি বাবারটা দিলে।
তাহলে এক ডজন
না
ও মানে প্রত্যেক ফ্যামিলি সবাইকে দিতে হবে।
গিফট হয়ে গেল,
ওই যে বাবা মা ভাই দিয়েছে, বাবা ছাড়বে না।
ও
এক ডজন গিফট হয়ে গেল তাহলে।
সো গাইজ আমি এবার বেরোবো, অনেক রাত হয়ে গেছে, 9টা বাজে, ঠিক আছে? তো সবাইকে বলে দিচ্ছি সব আবার এসো, ঠিক আছে?
এই তিনটের মধ্যে কোনটা নেবা?
আবার মজা করো, আর তুমি বাকি ব্লগটা তুমি করো, ঠিক আছে?
এই তিনটে নিয়ে যাচ্ছি। চল।
আবার আমি রাতে এসে দেখা হবে তোমাদের সাথে, কথা আছে, ঠিক আছে?
একদমই।
তো চলো, tata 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 tata.
এত তাড়াহুড়ো করলো, যাই হোক একটুখানি ঠাকুমার জন্য কেক টেক এসব পাঠিয়ে দিলাম। এখন ওলাও চলে এসেছে, অনেকটা রাত যেহেতু হয়ে গেছে। এই যে
যাত্রী আছে ঢোক নাকি?
না না আমি ধরে বলছি।
ঠিক আছে, টাটা।
এই টাটা, আসলাম।
হ্যাঁ সবাই এসো। বাবা মাকে ছেড়ে দিয়ে এখন মা আসলো এখানে গাড়িটা দেখতে অ্যাট লাস্ট। এই যে
সবার লাস্ট আমি দেখছি, এখন অব্দি আমি দেখিনি, মানে দূর থেকে দেখেছি।
যাই হোক, খুশি তো তোমার ছেলে গাড়ি কিনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুশি আমি।
দেখো এবার এই যে বৃষ্টি হয়ে আজকে যা ধুলোবালি খেয়েছি, বৃষ্টি হয়ে একটুখানি ধুয়ে দিয়ে গেছে।
হ্যাঁ
আবার চলে এসেছে টুনি মুনি চুনি সবাই চলে এসেছে। ওই যে মায়ের সাথে সাথে ওরাও দেখছে আবার।
কত লোকজন চলে এসেছে গাড়ি।
হ্যাঁ ওরা দেখছে, বলছে আমাদের আমরাও বসবো, বলছে আমরাও বসবো।
দোকানে গেছিলাম, তো দেখলাম যে বাবা দোকান বন্ধ করে চলে গেছে মনে হয়। আমি গিয়ে দেখছি দোকান বন্ধ। তো যাই হোক, দেখো সব গিফট ফিফটগুলো দেখাচ্ছি না এখন, কারণ এটা ভিডিও করবে তাই তো, একটা শর্টস করবে তো এটা।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো চলো বাবার থেকে নেবে, চলো চলো। বাবা
এরকম করে কেউ যেতে যেতে গিফট নেয় নাকি? বাবার ড্রেসটা ছেড়ে নিয়েছে।
বাবা তো কালকে দেবে বলেছে। বাবা দাও এবার দাও।
ওই ডয়ার আছে, এ হারিয়া, ওই ডয়ার আছে, ডয়ার থেকে নিয়ে নে, খাম আছে একটা।
পরিবারের সবার থেকে নিচ্ছে ও। ড্রয়ার আছে, খাম আছে, তুমি দাও।
আমি নেবো।
ওই বাবা কত কত কুড়ে দেখেছো, হ্যাঁ তুলে দেবে তাও দিতে পারছে না, বলছে ড্রয়ারে আছে, খাম আছে, দিয়ে দে।
আরে একই তো ব্যাপার।
এই কোথায় দেখো, বাবা নিজেই খুঁজে পাচ্ছে না।
এটা মায়ের থেকে ধার করনি তো?
এটা আমি সেই কালকের থেকে তোর জন্য রেখে দিয়েছি।
হ্যাঁ ঠিক, এটা বাবা কালকে আমি দিদি আমি বলছি গিফটের কিছু
বলছি এখানে বাড়েনি, বাড়েনি, বাড়েনি কিছু? বলছি এটা কিছু বাড়েনি, অ্যামাউন্ট বেড়েছে?
কোথায়?
মানে আসলের সাথে কিছু
আরেকবার গিফট পাওয়ার পর।
মানে শুরু হয়নি?
না না, ওই যে এই সুদ হচ্ছে এইটা।
ও একদিনে সুদ হবে না?
ও কালকে ডিরেক্ট দিচ্ছিল, আজকে খামটা, তাই তো?
ও খামটা বেড়েছে, খামটা বেড়েছে একদিনে আবার কি হয়?
হ্যাঁ, ওটা হচ্ছে সুদ হচ্ছে এটা।
বলো মা, মা এদিকে এদিকে তাকাও, গাড়িটা দেখেছো তো?
না না, মা মা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভালো মতো দেখোনি, কালকে আবার দুপুরবেলা যখন আমি বেরোবো দেখবে।
না, হ্যাঁ না না, লিয়া আমাকে মোবাইলে টর্চ মেরে সব দেখিয়েছে।
ভেতরটা তো ভালো করে খুলে দেখোনি তো?
হ্যাঁ দেখি না, খুলে
মানে বসে দেখেনি বলো।
হ্যাঁ, বসে আমি যাবে, আমি ভালো করে চালাইতে শিখি,
খুলে বসে খুলে চড়ে দেখিনি।
মা বলেছে কালকে তোর সাথে বেরোবে।
তারপরে আমি একবারে চালাবো।
আমার আগে চড়ার শখ ছিল।
আজকে না, আমি একবারে ভালো করে শিখেই চড়াবো সবাইকে, অন্যর হাতে চড়াবো না, আমার হাতেই চড়াবো।
কেন বাবা, কবে তুই ভালো করে শিখবি কবে?
আরে বাবা, শিখে যাবো কদিনের মধ্যেই।
আমার আর তর্স হয়েছে না, গাড়ি রেখে আমি আর পারছি না।
যা কেমন লাগছে বলো, অনুভূতি বলো।
হ্যাঁ অনুভূতি অনুভূতি কি বলবো বলে বোঝাতে পারছি না। খুব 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 ভালো লাগছে আমার।
মার মোটামুটি এটা
হ্যাঁ অনেক দিনের ইচ্ছে ছিল আমার গাড়ি।
20 বছর ধরে বোধহয় বলছে আমাকে একটা চার চাকা কিনে দাও, বাবাকে বলে আমাকে একটা চার চাকা কিনে দাও, আর কিছু চাই না, আমাকে একটা চার চাকা কিনে দাও।
হ্যাঁ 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 সত্যি কথা।
তো আজকে গিয়ে মার, মা তুমি শিখবে নাকি চালানো?
না আমি চালানো শিখবো না, আমি চড়বো।
আমি চালাবো, মা পাশে বসে চড়বে।
হ্যাঁ আমি চড়তে ভালোবাসি।
তুমিও চালালে চড়বে?
হ্যাঁ হ্যাঁ চড়বো না কেন, পারলে চালানো শিখলে আমি চড়বো না
হ্যাঁ না চালানো, হ্যাঁ চালানো শিখে গেলে
তারপর
কেন?
অসুবিধা কি আছে?
দিদন বলো কেমন লাগছে
খুব সুন্দর হয়েছে,
গাড়িটা? না গাড়িটা নিলাম, এই যে ঘুরতে ঘুরতে যেতে পারবো একসাথে।
খুব ভালো। আমি তো আশীর্বাদ করি তোমরা আরো উন্নতি করো, ভালোভাবে সব আয় উন্নতি করো, ভালো আরো ভালো ভালো জিনিস কিনো,
ভালো করে ভালো করে চুমু দেওয়া শেখো, করে।
তুমি এমন করে এমন করে না না দিদন এমন করে বললো, সবাই ভাববে কি বলো তো স্ক্রিপ্টেড, তোমাকে হয়তো আমি শিখিয়ে দিয়েছি, তুমি মুখস্থ বলে দিলা পুরো।
হ্যাঁ
আরো উন্নতি করো, আরো ভালো থাকো।
হ্যাঁ, দিদনকে এইটুকুনি শিখিয়েছো তুমি, আর শেখাওনি এর উপরে?
না এর উপরে শিখাইনি।
হ্যাঁ
তো যাই হোক গাইজ, আজকে
খুব সুন্দর হয়েছে।
মানে প্রচণ্ড টায়ার্ড, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সেটা তোমাকে
আমি তো আমাকে রিক্তা যেই বললো পাপন
আজকে দিনটা
মানে মা বাবা,
এই
জীবনের খুব সেরা দিন আমার কাছে, অন্তত কার কাছে কি জানি না।
হ্যাঁ মানে সবার কাছেই তাই, কারণ
আমার কাছে তো অবভিয়াসলি হবেই, কারণ
না আমি তো সত্যি
ঠিক আছে
জন্মদিনের দিনটা আরো বেশি স্পেশাল করে
হ্যাঁ হ্যাঁ
এই আমি তো রিক্তা যেই বললো চার চাকা, আমি তো মানে ভাবছি কি ও সত্যি কথা সবাই গাড়ি কিনে
দিয়েছে। হ্যাঁ দিদন ভাবছে প্র্যাঙ্ক করছি।
প্র্যাঙ্ক করছি।
আমি সবাই চার চাকা থাকে, সত্যি ওদের এটা চার চাকা হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
তো যাই হোক, সবাইকে ধন্যবাদ, আর তোমাদেরও সকলকে ধন্যবাদ এতটা
একদমই তাই,
তোমাদেরকে আজ তোমাদের জন্যই,
পাশে থাকার জন্য। মার মনে হয় কিছু পড়ে আছে,
বড়দের আশীর্বাদ তো
বড়দের
মা কিছু পড়ে আছে,
আছেই।
হ্যাঁ তারপরে তোমাদের জন্যই আজ হয়েছে,
আশীর্বাদেই হয়, এটা ঠিকই।
হ্যাঁ
হ্যাঁ
তোমরা পাশে আছো বলে তোমাদেরকে মানে
এরকম ভাবে পাশে থাকো,
হ্যাঁ
মানে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আর তোমরা এভাবেই পাশে থাকো যাতে খুব তাড়াতাড়ি একটা নতুন গাড়ি কিনতে পারি।
তোমরা এইভাবেই পাশে থেকো। হ্যাঁ হ্যাঁ এরপর যাতে
ভাত ভাত
তোমার ভাত উল্টে উঠলে গেল,
নতুন গাড়ি
বাদ উল্টা গেল
উল্টে গেল।
দেখেছো মা?
এবার একটা মানে
তুমি আগে যাও, তুমি আবার পরে ব্লগে বলবে তুমি ভাত উল্টে উতলে গেলে আমি খেতে পারবো না।
তোমার ভাত না, তোমার পোলাও, দিদনের ভাত।
ও আচ্ছা যাই হোক, ও দিদন, দিদন তো আমার গলা হলো অসুবিধা, তাহলে ঠিক আছে।
তুমি তাহলে ভাত খাবে না? এই পোলাও খাবে না?
তো যাক, ব্লগটা এখানে শেষ করি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো আজকের মতো টাটা, বাই।
না। সত্যি এই কাজ তোরা
আর গিফট আনবক্সিং
না দিদন কি বলছে,
খুবই ভালো।
দেখতে পেয়ে যাবে শর্টসে
কি বলছো?
না আমি বলছি সত্যি এই করো বলে তো
বা ব্লগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের একটা বড় অ্যাসেট, ওদের ভালোবাসা, এটা একটা বড় পাওনা।
একটা বড় অ্যাসেট। হ্যাঁ, এটা ভালোবাসার সাথে সবাই দেখছে, এই করছে, এই
একদমই একদমই।
ওদের জন্যই তো হয়েছে।
মানে তোমরা তো আমাদের ফ্যামিলি, আর ওরা হচ্ছে আমাদের আর একটা বিশাল বড় ফ্যামিলি।
হ্যাঁ, আর ওরা হচ্ছে আর একটা
এক্সটেন্ডেড ফ্যামিলি, ঠিক আছে।
একদমই।
তো চলো আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি।
বিশাল ফ্যামিলি, কারণ ওরা সাথে।
Tata, bye, good night.